আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শনিবার একুশ জুন, আমি চলে আসলাম চাঁচকৈড় পেঁয়াজের হাট বাজারে, পেঁয়াজের পাইকারি বাজারে। এখানে কি দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে আমি আপনাদেরকে আজকে আপডেট দিব। আর সেই সাথে বলে রাখি, আপনারা যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন আর কথা না বাড়াই এবং আপনাদেরকে দেখাই আজকে পেঁয়াজের কি পাইকারি বাজার চলছে, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। তো চলুন দেখাই।
আমি আনি আনি তোমার লেগে।
কি ভাই পেঁয়াজ বেচতে আসছেন?
হ্যাঁ ভাই, বেশি
কত করে দাম বলছে?
দাম কম কা ভাই, সতেরোশো কয় খালি।
এটা কি পেঁয়াজের নাম কি?
এই আলে পেঁয়াজ।
আলের পেঁয়াজ।
হ্যাঁ, তুই অল্প নিয়ে তুই অল্প নিয়ে মিলিয়ে আসিনি তো।
সতেরোশো টাকা মন বলছে। কাকা এগুলোর দাম কেমন বলছে?
ষোলো সতেরোশো কয় ভাই।
ষোলো সতেরোশো। এর আগে বেচছেন পেঁয়াজ বেশি দামে নাকি?
এর আগে তো বেচছি দুই হাজার।
ওরে বাবা, এত দাম কমে গেছে। কাকারগুলোর দাম কেমন বলেছে ছোটগুলার?
হুম, আমারগুলো ওই ষোলো সতেরোই কয়।
ষোলো সতেরোই কি আজ বাজার নাকি বেশি? হুম,
এটি বাইরের পার্টি নেই,
বাইরে সব স্থানীয়। হুম হুম, এগুলা যে পরিষ্কার তো এগুলা খুব।
আমারটা সতেরোশো করছে দাদা,
সতেরোশো বলে
দুইজন আইসি সতেরোশো করে।
আপনি কত হলে দিবেন বলছেন?
আমি দুই হাজার কত বলছি তো,
আপনি দুই হাজার ঠিক দিছেন? কয় মন নিয়ে আসছেন আজকে?
আড়াই মনে
আড়াই মন। কতটুকু জমিতে পেঁয়াজ লাগাইছিলেন?
লাগাইছি তো অনেকখানি দাদা, আজকে প্রথম দিয়েছি।
হুম। ভাই বিষয় হচ্ছে পেঁয়াজ কত করে দাম বলেছে?
না ভাই, এখনো হয় নাই। সাড়ে ষোলোশো বলছে।
সাড়ে ষোলোশো। আপনি কত ঠিক দিছেন?
আমি এখনো ঠিক দিই নাই, আমি উনিশের কথা বলছি।
আপনি উনিশশো দাম চাইছেন। কয় বিঘা জমিতে পেঁয়াজ লাগাইছিলেন?
বিঘা খানেক।
এক বিঘা। তাতে মোটামুটি কেমন ফলন হয়েছে এবার?
ষাট মন।
পঞ্চাশ ষাট মন হয়েছে। হম, যাক আলহামদুলিল্লাহ। তো দাম এবার একটু কম, তাই না?
অনেক কম। বারবার আসার সমস্যা হয়। হ্যাঁ হ্যাঁ,
সালামু আলাইকুম ভাই, পেঁয়াজের দাম কেমন বলেছে?
এ পনেরোশো ষোলোশো।
পনেরোশো ষোলোশো। আপনি কত ঠিক দিছেন? পেঁয়াজ তো ভালো দেখছি, সলিড পেঁয়াজ, সুন্দর পেঁয়াজ দেখতেছি।
দাম ঠামে কম তো বেশি।
বৃষ্টির হাট, আবার লোকজনই নেই।
এই মালটা কয় মন? আচ্ছা, সাড়ে নয় মন।
দর্শক শুনলেন, এই পেঁয়াজগুলো পনেরোশো, ষোলোশো, সতেরোশো পর্যন্ত দাম হচ্ছে, দাম আজকে কম।
কত? টাকা সতেরোশো বেচছে।
দেখুন, এই পেঁয়াজ সতেরোশো টাকা দাম বলে গেল এইমাত্র। এত সুন্দর পেঁয়াজ, পেঁয়াজের দাম আসলে আজকে একটু কম, আমদানিও কম, দামও কম।
হয় বাজার হয়, দুই হাজার বাজার হলে কিন্তু থামবো নি, চার হাজার হলে কি আমরা কিনবো না? না না, যত হবে বাজার যত হবে তত ততই কিনবো।
এই ছিল পেঁয়াজের বাজারের আপডেট। সর্বোচ্চ সতেরোশো টাকা মন আজকে দাম বলছে পেঁয়াজগুলো। পেঁয়াজের আসলে দাম একদমই কম। তো দেখা যাক কি হয় পরবর্তীতে, আর দাম বাড়ে কিনা। তো চলুন আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।